আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। দর্শক মন্ডলী, সাম্প্রতিককালে ঘটে যাওয়া দুইটা ঘটনা, দুইটা মৃত্যু আসলে প্রতিটা মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। সেখান থেকে তোফাজ্জলের ঘটনাটি এতটাই নির্মম ছিল যে অনেকে খাবার খেতে গেলে তোফাজ্জলের কথা মনে করতে।
আমি এই তিন দিন হয়েছে তোফাজ্জল মারা গেছে, এখন পর্যন্ত এক প্লেট ভাত মুখে দিতে পারি নাই।
দর্শক মন্ডলী, আরো একটি ঘটনা কিন্তু গতকালকে ঘটেছে, যেখানে কক্সবাজারের চকরিয়াতে একজন তরুণ সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করেছে ডাকাত দলের সদস্য। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আমি এই দুইটা ঘটনার সর্বশেষ আপডেট এবং এই ঘটনার বিচার কি আসলে বাংলাদেশের মানুষ দেখতে পারবে কিনা, কত দ্রুত দেখতে পারবেন, সেটা নিয়েই মূলত একটু আলোচনা করব। শেষ পর্যন্ত দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন।
দাও কয়টা টাকা দাও, বিশ পঁচিশ পঞ্চাশ দাও, সবুজ বিশ টাকা দাও। ফেসবুক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
দর্শক মন্ডলী, তোফাজ্জল এক প্লেট ভাতের জন্য যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল মোবাইল চোরের অপবাদ দিয়ে। আসলে তোফাজ্জল ছিল একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, যে কিনা মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতো এবং মানুষের কাছে এক মুঠো ভাতের জন্য হাত পাতত। কেউ যদি দিত তাহলে খেত, না দিলে না খেত। দর্শক মন্ডলী, তোফাজ্জল কিন্তু এই পৃথিবীতে নাই, কিন্তু তোফাজ্জলের কয়েকটা ছবি দেখে এতটাই খারাপ লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন যে তোফাজ্জল সবসময় এলাকাতে যদি কেউ মারা যেত তাহলে তাদের কবর খোঁড়া থেকে শুরু করে দাফন সবকিছু, এমনকি লাশটাও কাঁধে বয়ে নিয়ে যেত এই তোফাজ্জল। কিন্তু তোফাজ্জলের কি মা বাবা ভাই বোন কেউই কিন্তু ছিল না। এখন তোফাজ্জলের লাশটাও কিন্তু দাফন হয়ে গেছে। কিন্তু এই ছবিগুলো, এই স্মৃতিগুলা মানুষকে সহজে ভুলে যেতে পারবে? সম্ভব না, আমার মনে হয় সম্ভব না। দর্শক মন্ডলী, তোফাজ্জল হত্যার সর্বশেষ একটা আপডেট পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও তোফাজ্জল হত্যাকে কেন্দ্র করে তোফাজ্জলের ফুফাতো বোন যে ছিল, পনেরো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দর্শক মন্ডলী, শুরুতে কিন্তু আমরা দেখেছিলাম একটা মামলা হয়েছিল, সেখানে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছিল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের ছাত্র ছিল। দর্শক মন্ডলী, আবার নতুন করে পনেরো জনের নামে মামলা হয়েছে। আমরা আসলে এই সমস্ত মামলা দেখতে চাই না। এক একজনের ইচ্ছা মতো মামলা করবে, সেখানে এক একজনকে গ্রেপ্তার করা হবে, এটা আসলে জনগণ চায় না। জনগণ কি চায়? জনগণ চায় যেন এই হত্যাকাণ্ড, এই নৃশংস হত্যাকাণ্ডের বিচারটা যেন খুব দ্রুত হয়। এখানে কিন্তু ভিডিও ফুটেজ আছে, কারা হত্যা করেছে, কারা নির্মম ভাবে পিটিয়েছে, এটা কিন্তু অকাট্য প্রমাণ আছে। তো এখানে দেরি করার মনে হয় কোনো কারণ নেই বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্য কিন্তু কমেন্টে একটু লিখবেন, কারণ তোফাজ্জল হত্যাকাণ্ডটা এতটা নির্মম ছিল যে মানে মেনে নেওয়া খুব কষ্ট ছিল। এখনো পর্যন্ত তোফাজ্জলের কথা মনে পড়লে বুকের ভিতরে হাহাকার করে ওঠে, খুবই খারাপ লাগে।
আল্লাহ সর্বশক্তিমান।
মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করলে, সৎ ও ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহখাতা মাফ করে দিয়া।
দর্শক মন্ডলী, সর্বশেষ এটাই ছিল তোফাজ্জলের আপডেট। এছাড়া যেই সেনা কর্মকর্তা, তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন, এই যে যাকে আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল রাতে অর্থাৎ আজকে পঁচিশে সেপ্টেম্বর, গতকাল চব্বিশে সেপ্টেম্বর ভোর রাতের দিকে তিন চারটার দিকে কক্সবাজারের চকরিয়াতে সেখানে মাইজপাড়া এলাকাতে মূলত তাকে নৃশংসভাবে ডাকাত দলেরা হত্যা করে ফেলেছিল। দর্শক মন্ডলী, কিভাবে হত্যা করেছিল সেটা অনেকে জানেন যে ভোরে যখন ডাকাত দল সেখানে হানা দিয়েছিল, এই সেনাবাহিনীর একটা দল সেখানে পৌঁছেছিল। হঠাৎ করে একজন ডাকাত দল এই আর্মি অফিসারের উপরে হামলা করে বসে এবং তার ঘাড়ে পিঠে ছুরিকাঘাত করার এমন ছুরিকাঘাত করে যে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয় এই তরুণ অফিসারকে। দর্শক মন্ডলী, এই অফিসারকে যারা হত্যা করেছে তাদের ভিতরে কিন্তু ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট ছয় জন ডাকাতকে এখন পর্যন্ত আটক করা সম্ভব হয়েছে। এবং আমরা চাই তারা যদি আসলেই তারা হয়ে থাকে, অর্থাৎ যারা হত্যা করেছে, তাহলে তাদের বিচার যেন খুব দ্রুত হয়। এ ধরনের ঘটনার সাক্ষী আমরা আর হতে চাই না, এ ধরনের ঘটনা আমরা ভবিষ্যতে দেখতে চাই না। তার জন্য প্রয়োজন বিচার। বিচারহীনতাই মূলত এ ধরনের ঘটনার বারবার ঘটাতে সাহায্য করে। দর্শক মন্ডলী, আপনারা কি চান, আপনাদের মনে কি আছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। আমরা ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।